না, এই শিকারটাকে ঘর নিয়ে যাই। আমার লালু আর ভুলু সকাল থেকে কিছু খায়নি। কই রে আমার সোনারা, লালু আর ভুলু, তোরা সব কোথায়? বেরিয়ে আয় বাবা, তোদের জন্যে খাবার এনেছি। কি ব্যাপার, কোনো সাড়া শব্দ কিছুই পাচ্ছি না কেন? ওই পাশ দিয়ে একটু দেখি তো। বাব্বারে বাব্বা, এত জব্বর খাবার, আশেপাশে কেউকেই তো দেখছি না। হে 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 হে। কই রে লালু আর ভুলু, তোরা সব তাড়াতাড়ি চল। ওহ, যা খেলাম না, পুরো ফাটিয়ে দিলাম। হি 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 হি। আরে এ কি, বাঘমামা আসছে তো। না না, পালাতে হবে। ওরে বাবা রে, আমি পালাই। না না না, এটা কি হলো? এই শেয়ালটাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। আরে বাঘ মামা যে, অত রেগে আছো কেন? অত রাগ করলে কিন্তু খাবার হজম হয় না। হে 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 হে। এই বজ্জাত শেয়াল শোন, এবার কিন্তু তোর হাসি বন্ধ করব। দুষ্টু পাঁজি শেয়াল একটা, প্রতিদিন প্রতিদিন আমার খাবারগুলো চুরি করে খাস কেন? হে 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 হে। বাঘ মামা, খাবার আর চুরি করে খেলাম কোথায়? আমি তো একটু টেস্ট করে দেখছিলাম। বজ্জাত শেয়াল, টেস্ট করছিলিস? আয়, আমি এখন তোকে টেস্ট করব। এই শোন শেয়াল, চালাকি করে বাঁচতে পারবি না। হে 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 হে। তাহলে আসো বাঘ মামা, প্রতিযোগিতা করি। যদি জিততে পারো তাহলে আমাকে খাবে, আর না জিতলে আমাকে এক সপ্তাহের খাবার লাগবে। বলো রাজি? ওকে ওকে, ঠিক আছে। হা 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 হা। আরে আমি হলাম এই জঙ্গলের দৌড়বাজ বাঘ, আর তোর এত বড় সাহস! চল তবে দেখি কার কত দম। বাঘ মামা চলো তবে শুরু করি। ঠিক আছে ঠিক আছে, চল দেখি কার কত দম। শোনো বাঘ মামা, চাকলা নদীর তীরে যে বড় জাম গাছটি আছে সেইখানেই পৌঁছাতে হবে। On your mark, set, go.
এ কি রে শেয়াল, তুই এইখানে? কিন্তু আমি তো তোকে অনেক পিছনে ফেলে এসেছিলাম, তুই আমার আগে চলে এলি কিভাবে? হে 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 হে। আসলে বাঘ মামা, বুদ্ধি থাকলে সব কিছুই সম্ভব হয়, শক্তির চেয়ে বুদ্ধিই হলো বড়। তার মানে আমি আবারও বোকা বনে গেলাম।